গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মনিষ্কাকে করাবো একটা নতুন নতুন টেস্ট। তো সেটা কি টেস্ট হবে অনু? সেটা হবে এই যে ইংলিশে এত ছবি দেওয়া আছে, ঠিক আছে, ই ফর ডি ফর কি, ই ফর কি, এই যে ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলোর পাশে এখানে ওয়ার্ডগুলো লিখতে হবে। লাইক ডি ফর, এখানে যে ছবিটা আছে সেই ছবিটা এখানে, সেই নামটা এখানে লিখতে হবে। পারবে তুমি? পারবে?
হ্যাঁ,
সব পেরে যাবে? আচ্ছা দেখি কেমন তুমি পারো।
ছবি এখানে লিখতে
না এখানে লিখবে না, তুমি এখানে লিখবে। এখানে সাপোজ ডি আছে, তো এখানে ডি লিখবে, লিখে এখানে সমান চিহ্ন দিয়ে এখানে এর পাশে এটা লিখবে, ওয়ার্ডটা লিখবে, ডি ফর কি হবে, কিসের ছবি আছে এটা, ঠিক আছে? চলো, হ্যাঁ চলো let's start.
কি
প্রথম ডি ফর এর ওখানে একটা পুতুলের ছবি আছে, তো মনিষ্কা লিখে দিয়েছে ওখানে D for doll, very good. হ্যাঁ ভালো করে লেখো, সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো, ডি ফর ডল, ঠিক আছে। তারপরে লেখো ই ফর কি আছে ওখানে? হ্যাঁ ই ফর কি আছে? ডিটা কারেক্ট করেছে। ই ফর ওখানে আছে ইগল, হ্যাঁ ইগল আছে, ই এ
G
G L, ছবি দেখে দেখে বানান বলছে। হ্যাঁ Monishka,
S
F for fish, very good, F for fish, F I S H, বড় বড় করে লেখো।
P
তুমি ছবি দেখে দেখে বানান পেরে যাচ্ছ, ভেরি গুড। তারপরে G for, G for, G for girl, very good, wow.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইচ, এইচ ফর কিসের ছবি আছে ওখানে?
হ্যাঁ
হ্যাট, হ্যাটের ছবি আছে। হ্যাট মানে কি?
টুপি H A T
টুপি, HAT hat, বাহ
B
very good. এরপরে এইচ এর পরে কি আছে?
I
I, I, হ্যাঁ I for
I I
iron. তুমি ছবি দেখে দেখে কি করে লিখে দিচ্ছ,
E
খুব সুন্দর। আই আর ভুলে গেছো বানান?
O
ও হ্যাঁ ও হবে, এন, আয়রন, ভেরি গুড। তো একটু সরে যাও, বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখো, ও এখানে যে ছবিগুলো আছে সেটা প্রত্যেক কটা লেটার অনুযায়ী ছবিগুলো দেওয়া আছে। ওকে বলেছি আমি ছবিগুলো দেখে সেই অনুযায়ী ওখানে ওয়ার্ডগুলো বসাতে। তো মনিষ্কা কি করেছে, ডি ফর ডল, ডলের ছবি আছে, ঠিক করেছে।
E, E for eagle, F for fish, G for girl, H for hat, I for iron. সব কটা ঠিক করেছে।
আবার লিখবো, আবার লিখবো।
এরপরে আই এর পরে আছে জে। চলো এবার এগুলো মুছে দিই, ঠিক আছে? এবার করবো আমরা জে থেকে। চলো জে থেকে করো।
জে থেকে
হ্যাঁ, J, J for joker. Joker বানান কি? জে, তুমি জানো?
আমি বলি,
জানো? আচ্ছা, তুমি
কিন্তু বানান জানি, বানান জানি।
বানান জানো? তুমি ছবি দেখে দেখে কি করে বানান করছো? আমি তো অবাক হয়ে যাচ্ছি। Wow, joker. K for, এটা কিসের?
কাইট,
কাইট। কাইট মানে কি?
ঘুড়ি,
ঘুড়ি। ওয়াও, করো কে ফর কাইট। কাইট বানান কি?
KITE।
KITE। হ্যাঁ, কাইটের পরে কি আছে?
তাহলে আমি আবার বলবো না।
আচ্ছা এল। তুমি ও একা একা সব লিখবে, ওকে আমায় কিছু বলে দিতে হবে না। তুমি এগুলো কবে শিখেছিলে? হ্যাঁ, ছবি দেখে। এগুলো বেসিক্যালি ও শিখছে, প্রতিদিনই ওকে প্র্যাকটিস করানো হয়। তো ওকে এটা টেস্ট করার জন্য জাস্ট দিলাম ব্ল্যাঙ্ক। আমি এগুলো প্রিন্টারে প্রিন্ট করে নিয়েছি, জেরক্স করে নিয়েছি, কালার জেরক্স করে নিয়েছি। তো আমার বাড়িতে প্রিন্টার থেকে কালার জেরক্স করে নিয়েছি, নিয়ে এখন ওকে ওই ফিল ইন the ব্ল্যাঙ্কসের মতো লেটার টু ওয়ার্ড করাচ্ছি। তো মনিষ্কা সোনা এইভাবে ওকে প্রতিদিন প্র্যাকটিস করালে তবেই ওর মনে থাকবে, ওই না হলে কি হবে, ওই ওয়ার্ডগুলো আবার ভুলতে শুরু করবে। আগামীকাল কিন্তু ওর আছে পরিবেশ পরীক্ষা, কিন্তু আজকে ওকে ইংরেজি প্র্যাকটিস করাচ্ছি, কেননা পরিবেশ ও কালকে সব ঠিকঠাকই পেরে যাবে, সেই কনফিডেন্সটা আছে। ওর মা কালকে টেস্ট নিয়েছিল, তো 50টার বেশি কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিল, 50টার বেশি কোয়েশ্চেন কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার করেছে। হ্যাঁ, এম ফর মুন লিখেছো, এবার এন ফর কি আছে?
N nose,
N for nose, nose মানে নাক, very good. O for owl, লেখো, বড় বড় করে লেখো, হ্যাঁ বড় বড় করে লেখো।
owl, owl, parrot,
P for parrot, wow, parrot মানে কি?
parrot মানে পাখি, টিয়া পাখি।
হ্যাঁ, কি পাখি? টিয়া পাখি, আচ্ছা very good.
P A
হ্যাঁ,
R double R O T.
PARRRROT। তুমি প্যারট বানান ভুলে গেলে কি করে? প্যারট বানান তুমি ভুলে গেলে কি করে?
আমি ভুলে গেছি।
হ্যাঁ, আচ্ছা, ও জে ফর জোকার লিখেছে, K for kite, L for lamp, M for moon, N for nose, O for owl, P for parrot and Q for, এটা কি আছে? পালক। হ্যাঁ, পালকের ইংরেজি কি?
ইংরাজি বলতে
Quill,
আমি এটা লিখতেছি।
QUILL, quill. Very good. আচ্ছা, এই পর্যন্ত মুছে দিই, আবার পরেরটা হবে। ও এখন পুরো বোর্ডটাও লিখে নেবে, বোর্ডটাও ভর্তি করে লিখবে। আর পর কি আছে? র্যাবিট। ইয়েস, র্যাবিট মানে কি? খরগোশ। RABBIT, IT। হ্যাঁ, ভেরি গুড। তো এই পেজটা নাও, পেনটা দাও। এই পেজটায় ওর যেগুলো ছিল সবগুলোই ও ঠিকঠাকই করেছে, শেষের দিকে কিছুটা বানান ভুলে গেছিল, ওটা বলে দিতে হয়েছে। তো এরপরে আরেকটা পেজ দেবো, আরেকটা পেজ আমি প্রিন্ট করে নিয়ে এসেছি, সেটা হলো এস থেকে আছে জেড পর্যন্ত, ঠিক আছে? তো এটা আমি খুলে ফেলি, এটা আমি খুলে ফেলি, এটা ছিঁড়ে গেল। কি করেছি বলো বন্ধুরা, এই কাগজটার পিছনে দুটো বোথ সাইড টেপ লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? বোথ সাইড টেপ লাগিয়ে নিয়ে তারপরে সেটা হোয়াইট বোর্ডের সঙ্গে ফিক্স করে দিয়েছি। তো এটাও একইভাবে করব, একটুখানি বোথ সাইড টেপ নেব, কাঁচি দিয়ে কেটে দেবো। এই তো কাঁচি দিয়ে কেটে নিলাম, নিয়ে এবার এটাকেও আবার মাঝখান থেকে কেটে নেব। হ্যাঁ, কেটে নিয়েছি। এইবারে এখানে একটা, এখানে একটা লাগিয়ে নিলাম, নিয়ে পিছনের গ্লুটা বের করে নিলাম,
সামনে।
হয়ে গেছে। এইবারে এই যে পেজটা আছে, এই পেজটা এখানে ফিক্স করে দিলাম, লাগানো হয়ে গেছে। চলো এইবারে করো পরবর্তী ছিল কি? আচ্ছা, ওটা পরে হবে, এটা তো খুলে দিয়েছি, এটা পরে হবে। এটা তুমি পেন দিয়ে, এই পেন্সিল দিয়ে পরে লিখবে, এগুলো সব পেন্সিল দিয়ে আবার লিখবে, ঠিক আছে? নাও, এরপর ছিল এস থেকে জেড পর্যন্ত আছে। এস ফর কি আছে? একটা জাহাজের ছবি আছে। হ্যাঁ, জাহাজের ইংরেজি কি?
ভুলে গেছো? আচ্ছা, এই জাহাজের ইংরাজি হলো শিপ। লেখো এস, লেখো এস সমান সমান SHIP, ship. Ship মানে জাহাজ, ঠিক আছে?
এবার কি বলছে গাছ?
হ্যাঁ, টি ফর তো তুমি পারবে। গাছ, গাছের ইংরাজি কি?
তিন
ট্রি। হ্যাঁ, তো ট্রি বানান তো তুমি জানো। টি তুমি লিখে যাও, হ্যাঁ ট্রি, ভেরি গুড। আচ্ছা, ইউ, এখানে বাসনপত্র আছে, বাসনপত্র ইংরেজি কি? ইউটেন্সিলস। হ্যাঁ, ইউটেন্সিলস মানে বাসন। লেখো ইউ, তুমি এটা জানো না? আমি বলে দিচ্ছি, UTENSILS, SILS, utensils. দেখো ইউটেন্সিলস মানে এখানে বাসনপত্র, দেখেছো? আচ্ছা, এরপরে V for
গাছ।
van,
আমি ভ্যান, আমি জানি।
এটা জানো তাই তো? ভি ফর ভ্যানটা জানো? ঠিক আছে, করো ভি ফর ভ্যান। বন্ধুরা, এগুলো কিন্তু ওর বইয়ের জেরক্স, ওর বই থেকে আমি জেরক্স করে নিয়েছি। ওর বইতে যেমন এস ফর বলে এখানে একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো ওখানে ওকে প্র্যাকটিস করতে হতো। তো এগুলো, এই পেজগুলো নিয়ে ওকে আবার পেন্সিল দিয়ে ওগুলো প্র্যাকটিস করাবো। এটা আমি একবার করে বলে দিই, দেওয়ার পরে ওকে আবার পেন্সিল দিয়ে ওগুলো প্র্যাকটিস করাবো।
এটা আমি জানি।
হ্যাঁ, ঘড়ি, ঘড়ির কি আছে? W for watch, very good.
What?
WATCH, এটা ঘড়ি, ঘড়ি।
He did.
হ্যাঁ, WATCH, H H H H, হ্যাঁ এইচ। আচ্ছা, এক্স ফর, এটা হচ্ছে এক্স, হ্যাঁ এটা তো তুমি জানো, এক্স রেটা তো তুমি জানো, X for X ray, X for X ray, very good. Y for,
আমি এই দুটো লিখবো, পাবো।
এই দুটো পারবে? আচ্ছা, ওয়াই ফর কি আছে? ইয়াচ। ইয়াচ মানে কি বলতো? পালতোলা নৌকো। হ্যাঁ, পালতোলা নৌকো, হ্যাঁ লেখো Y for yacht, WACHT।
কত বড়, কত বড়।
হ্যাঁ দেখেছো, ওই সিটা লিখতে গিয়ে ও ই করে ফেলেছিল, ওই জন্য আবার মুছে দিয়ে ঠিক করে লিখলো। CTH CHT HT TT।
কি বলতে হবে না।
তুমি ছবি দেখে দেখে সব মনে করে করে করছো। আচ্ছা, জেড ফর, জেড ফর কি বলো?
আমি আকালি।
আচ্ছা, জেড ফর কি বলো? জিপ।
জিপ মানে কি বলতো? চেন, চেন, বুঝেছো? জেড ফর জিপ, জিপ মানে চেন। তো সরো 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 সরো, বন্ধুদেরকে দেখিয়ে দিই। দেখো <clears throat> দেখো বন্ধুরা, ওকে এস থেকে জেড পর্যন্ত দেওয়া হয়েছিল। ও S for ship, T for tree, U for utensils, V for van, Y W for watch, X for X ray, Y for yacht and Z for jeep. সব কটাই ঠিকঠাক করেছে। তো এই পেজগুলো যেগুলো আছে না, এই পেজগুলো ওকে দিয়ে দেবো। এখন ওকে আরও প্র্যাকটিস করবে, পেন্সিল দিয়ে বসে বসে লিখবে। তো ঠিক আছে, এই পর্যন্ত থাক, আসছি অন্য একটা ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওতে দেখতে থাকুন। Thank you.